এখানে দুইটা প্রশ্ন। এক হচ্ছে যে আপনি কি পরে নিশ্চয়ই আরো আমরা বিস্তার করতে পারবো যে আপনি কি এটা বলতে পারবেন যে কেন যে কাজ পলিটিক্যাল গভর্নমেন্ট পারবে সেইটা নন পলিটিক্যাল গভর্নমেন্ট কেন পারবে না, যদি এটা আইন শৃঙ্খলার ব্যাপার হয় এক। আর এইটা আগে একটু এইটা আগে একটু জি।
It's a fantastic question. মানে বাংলাদেশের সরকার, বাংলাদেশ এমন একটা রাষ্ট্র যেটা ডিজাইনড ফর পলিটিক্যাল গভর্নমেন্ট, এবং এটা একটা নন পলিটিক্যাল গভর্নমেন্টকে এটা এই দেশ গভর্ন করা সম্ভব না।
হুম হুম হুম
কেননা আমি একটা ছোট্ট করে একটা উদাহরণ দিই, যেটা হচ্ছে কি আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের চাইতে অনেক বেশি পাওয়ারফুল এবং এইবল গভর্নমেন্ট ছিল দুই হাজার সাত সালের তত্ত্বাবধায়ক সরকার, দুই হাজার সাত আট সালে।
হুম হুম
ওই সময় একটা তারা কমপ্লিটলি, এখন তো কোনো সরকারই ছিল না পাঁচই আগস্টে, তারা একটা ফাংশনাল গভর্নমেন্ট পেয়েছিল। অ্যান্ড ইয়েট আপনি চিন্তা করে দেখেন যে তাদের যে সরকারের লাস্টিং লেগেসি, একমাত্র লাস্টিং লেগেসি হচ্ছে কি ভোটার আইডি কার্ড।
হুম হুম
কারণ আমাদের দেশের যেহেতু সরকারের মধ্যে ক্লায়েন্ট পেট, আচ্ছা সরকার বলছি ভুল বললাম, এই দেশের মধ্যে সর্বক্ষেত্রে ক্লায়েন্ট পেট্রন বেসড একটা রিলেশনশিপ তৈরি হয়।
হুম হুম
এখন বর্তমান সরকারের যেটা সবচেয়ে বড় সমস্যা সেটা হচ্ছে কি, তারা যদি বিউরোক্রেসি চালাতে যান তাদের কাছে ক্যারট নাই, স্টিকও নাই।
হুম
স্টিক পাঁচই আগস্টে ছিল, সেটা ব্যবহার করেন নাই। এখন এই যে ক্যারট, সকল সবাই জানেন যে এই সরকার অল্প সময়ের জন্য আছেন এবং এরপরে কি হবে তারা জানেন যে অন্য একটা সরকার আসবে, সুতরাং we must serve to that government, মানে ওই গভর্নমেন্ট।
হুম okay, এই ক্যারেক্টারিস্টিকের এইটার প্রসঙ্গে আসবো। আমি একটু দ্বিতীয় প্রসঙ্গটা একটু বলে আসি, কারণ আমার কাছে মনে হয় যে আমি প্রশ্নটা করে রাখি আপনারে, আপনার কাছে কি মনে হয় না যে বিএনপি যেহেতু একটা ছায়া সরকার চালাচ্ছে বা অনেকটা বড় দল হিসাবে তারা প্রায় ক্ষমতায় এসেই পড়েছে, সেই জন্য এই ক্যারেক্টারিস্টিকের ওইটা আসলে কাজও করতেছে না? এটা আপনি পরে উত্তর দিয়ে, আগে আপনি আমারে বলেন সেনাবাহিনী যে ছয় মাস ধরে ম্যাজিস্ট্রেসি নিয়ে বসে রয়েছে, সেনাবাহিনী এই দায়টা কেন আগে স্বীকার করতেছে না? সেনাবাহিনীর কাছে ম্যাজিস্ট্রেসি থাকলে তো পুলিশ বা সিভিল ফোর্স তো আসলে কাজ করতে পারে না বা প্রপারলি কাজ করতে পারে না, কারণ এখানে দুইটা তিনটা ক্ষমতার কেন্দ্র তৈরি হয় এবং যেটা আসলে সেইটা তারা ধরে রাখছে কেন যদি না পারে, বা কি করতেছে তাহলে?
Exactly, it's not a good thing. মানে I don't think যে তারা ম্যাজিস্ট্রেসি পাওয়ার থাকলে ওইটা ইউটিলাইজ করতে পারবে। মানে ম্যাজিস্ট্রেসি পাওয়ার যখন দেওয়া হয়, এটা একটা ভেরি শর্ট স্প্যান, ওই ইলেকশনের আগে ওই ধরনের সময় এটা এফেক্টিভলি ইউজ করা যায়।
হুম হুম
I don't think যে আপনি এত লম্বা সময় ধরে তাদের কাছে কোনো ইন্টেলিজেন্স নাই, আপনি কি তো এটা দেওয়া হচ্ছে, মানে you and I both know যে আমরা একটা এক্সট্রাঅর্ডিনারি টাইমের মধ্যে আছি এবং এই টাইমের মধ্যে আমরা অনেক ধরনের জিনিস ট্রাই করছি, যদি কোনোটা কোনো লেগে যায়, কিন্তু এই সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া এই একটা দেশের জন্য this is মানে এটা কোনো লাস্টিং সলিউশন না।
ওকে, হুম।